Hello students, welcome to Satabdi Genius Sarovar. আজকের বিকেলে জিকে ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে শুধুমাত্র আমি সাধারণ বিজ্ঞানের কিছু কমন যোগ্য প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। আগেই তো তোমরা এই ক্লাসটা আমার করেছো, তাই জানো এখানে কোনো অপশন থাকবে না, শুধুমাত্র কোশ্চেন এবং আনসার শেয়ার করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস, রেলের গ্রুপ ডি বলো, ntpc বলো, এছাড়া অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, চলো প্রথম প্রশ্ন, যেসব প্রাণীদের রক্ত শীতল হয় তাদেরকে বলে শীতল রক্তযুক্ত প্রাণী। যাদের রক্ত শীতল হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলে পয়কিলোথাম। ওই সমস্ত প্রাণীদেরকে কি বলা হয় না পয়কিলোথাম। যদি প্রশ্ন থাকে যে পয়কিলোথাম কাদেরকে বলা হয়, তাহলে আনসার হবে যেসব প্রাণীদের রক্ত শীতল হয় তাদেরকে পয়কিলোথাম বলা হয়। ঠিক আছে, চলো নেক্সট, জলে ভাসমান ফার্ন এর উদাহরণ দাও। যে ফার্ন যেটা হচ্ছে জলে ভাসমান, এরকম একটা ফার্নের উদাহরণ দাও। জলে ভাসমান কি হবে আনসার? আনসার হবে অ্যাজোলা। জলে ভাসমান ফার্ন হচ্ছে অ্যাজোলা। নেক্সট, মাইরোসিন কোষ দেখা যায়, মাইরোসিন কোষ কার ক্ষেত্রে দেখা যায় বা কার ক্ষেত্রে লক্ষ্য করা যায়? আগেই বলেছি অপশান থাকবে না, তবুও যদি তোমরা আনসার গেস করতে চাও তো গেস করতে পারো, অপশান না থাকলে একটু টাফ হয়, আমি বুঝতে পারছি। তো চলো উত্তর দেখিনি, উত্তর হবে সর্ষেতে। মাইরোসিন কোষ দেখা যায় সর্ষেতে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, পাখিদের সাহায্যে পরাগায়নকে কি বলা হয়? পাখিদের সাহায্যে পরাগায়নকে কি বলা হয়ে থাকে? কি বলা হয় পাখিদের সাহায্যে পরাগায়নকে? কে কে বলতে পারবে কমেন্ট করে জানাও। আনসার হবে তোমার অর্নিথোফিলি। অর্নিথোফিলি বলা হয়। বা প্রশ্নে থাকলো যে অর্নিথোফিলি কি, তখন হবে পাখিদের সাহায্যে পরাগায়নকে অর্নিথোফিলি বলা হয়। ঠিক আছে, বা অর্নিথোফিলি কারা সম্পন্ন করে, তখন হবে আনসার পাখি। নেক্সট, একটি টেরিডোফাইট বা ফার্নের দেহজ অংশটি কোন গঠনকে উপস্থাপিত করে? একটা টেরিডোফাইট বা ফার্নের দেহজ অংশটি কোন গঠনকে উপস্থাপিত করে? সঠিক উত্তর হবে লিঙ্গধর উদ্ভিদ। লিঙ্গধর উদ্ভিদের গঠনকে উপস্থাপিত করে কি না একটা টেরিডোফাইট বা ফার্নের যে দেহজ অংশ। নেক্সট প্রশ্ন, উভচর উদ্ভিদ, উভচর উদ্ভিদ বলা হয় উভচর উদ্ভিদ বলা হয় কাকে? উভচর উদ্ভিদ বলা হয় না ব্রায়োফাইট, ঠিক আছে? ব্রায়োফাইটকে কি বলা হয় না উভচর উদ্ভিদ। উভচর প্রাণী আমরা জানি, এবার উভচর উদ্ভিদ কি না ব্রায়োফাইট, ঠিক আছে, যাকে উভচর উদ্ভিদ বলা হয়। পরের প্রশ্ন, ভারতবর্ষে ম্যালেরিয়া সৃষ্টিকারী রোগ জীবাণুর নাম। ম্যালেরিয়া সৃষ্টিকারী রোগ জীবাণু, তো সৃষ্টিকারী জীবাণুটি কোনটি? সঠিক উত্তর হবে কি না প্লাজমোডিয়াম ভাইবক্স, যেটা হচ্ছে তোমার ভারতবর্ষে ম্যালেরিয়ার সৃষ্টিকারী, ঠিক আছে? প্লাজমোডিয়াম ভাইবক্স যেটার কারণে ম্যালেরিয়ার সৃষ্টি হয়, যেটা হচ্ছে তোমার একটা জীবাণু। নেক্সট, ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গঠিত হয়। ব্যক্তবীজী যে সমস্ত উদ্ভিদ, গুপ্তবীজী এবং ব্যক্তবীজী দু রকম উদ্ভিদ রয়েছে। উদ্ভিদকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, তাই তো? যেটা হচ্ছে তোমার ব্যক্তবীজী আর একটা হচ্ছে গুপ্তবীজী। তো ব্যক্তবীজী উদ্ভিদের শস্য যেটা গঠিত হয় সেটা হচ্ছে তোমার নিষেকের পূর্বে, ঠিক আছে? তো আনসার হচ্ছে নিষেকের পূর্বে ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গঠিত হয়। পরের প্রশ্ন আমি যাব, 9 নম্বর প্রশ্ন কি বলেছে? সালোক সংশ্লেষ বেশি হয়। সালোক সংশ্লেষ বেশি হয় বা বেশি ঘটে, এটা হচ্ছে আমরা জানি যে সবুজ উদ্ভিদ যারা, তারা সালোক সংশ্লেষ করে। তো এখানে শৈবালের কথা উল্লেখ করেছে, আনসারটা দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে তোমার ক্লোরেল্লা নামক সবুজ শৈবালে থাকতে পারে, মানে অপশানে তোমার ক্লোরেল্লা, তো ক্লোরেল্লা হবে আনসার, যেটা হচ্ছে সালোক সংশ্লেষ বেশি হয়। নেক্সট, সালোক সংশ্লেষে প্রথম স্থায়ী কার্বন যৌগ। সালোক সংশ্লেষে সর্বপ্রথম স্থায়ী কার্বন যৌগ কোনটি? কি হবে আনসার? আনসার হবে তোমার ফসফোগ্লিসারিক অ্যাসিড, যেটাকে আমরা সংকেতে কি বলি? পিজিএ, ফসফোগ্লিসারিক অ্যাসিড, তাই তো? ফসফোগ্লিসারিক অ্যাসিডকে আমরা বলছি পিজিএ, যেটা হচ্ছে প্রথম স্থায়ী কার্বন যৌগ। নেক্সট, সালোক সংশ্লেষীয় একক হলো, মানে সালোক সংশ্লেষীয় একক কোনটি, এটাই জানতে চেয়েছে। উত্তর কি হবে কমেন্ট করে করো কি হতে পারে আনসার। তো সালোক সংশ্লেষীয় একক হচ্ছে তোমার কোয়ান্টাজম। সালোক সংশ্লেষীয় একক কি না কোয়ান্টাজম, ঠিক আছে। পরের প্রশ্ন, খাদ্য হিসেবে ব্যবহৃত একটি ছত্রাক, যেটাকে খাদ্য হিসেবে ব্যবহৃত মানে ছত্রাক যেটা খাওয়া হয়, যে ছত্রাকটা, কোন ছত্রাকটা খাওয়া হয় যেটা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, ছত্রাক যেটা নাম হচ্ছে কি না অ্যাগারিকাস বাইস্পোরাস। অ্যাগারিকাস বাইস্পোরাস যেটা হচ্ছে এক প্রকারের ছত্রাক যেটা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, বা প্রশ্নে থাকতে পারে যে কোন ছত্রাক আমরা খেয়ে থাকি, তখন অ্যান্সার হবে অ্যাগারিকাস বাইস্পোরাস। নেক্সট, উন্নত মানের সিল্ক পাওয়া যায়? উন্নত মানের সিল্ক, সব থেকে উন্নত মানের সিল্কটা কোনখান থেকে পাওয়া যায়? কি হবে না বক্সিমরি নামক পতঙ্গ। দেখো, বক্সিমরি নামক পতঙ্গের অন্তর্ভুক্ত বা শ্রেণীভুক্ত যে সমস্ত রেশম মথ, ওইগুলো থেকে উন্নত মানের সিল্ক পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর সার্ভিক্যাল কশেরুকার সংখ্যা কয়টি? স্তন্যপায়ী প্রাণীর সার্ভিক্যাল কশেরুকা তার সংখ্যা কয়টি? কি হবে? উত্তর হবে 7টি। স্তন্যপায়ী প্রাণীর যেটা মানে যারা স্তন্যপায়ী প্রাণী ওই সমস্ত স্তন্যপায়ী প্রাণীর 7টি সার্ভিক্যাল কশেরুকা রয়েছে। তো আনসার হবে 7। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, মানুষের গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে, মানে আমাদের শরীর যখন গমন করে তখন সেই শরীরের ভারসাম্য, পুরো টোটাল ভারসাম্যটা কে রক্ষা করে? সঠিক উত্তর হবে লঘু মস্তিষ্ক। মস্তিষ্কে লঘু মস্তিষ্ক রয়েছে, গুরু মস্তিষ্ক রয়েছে। তো লঘু মস্তিষ্ক অংশটা কি করে না আমাদের পুরো টোটাল হোল বডির যে ভারসাম্য, গমনের সময় ভারসাম্যটাকে বজায় রাখে, that means ভারসাম্যটাকে ব্যালেন্স করে চলে। ঠিক আছে, লঘু মস্তিষ্ক। আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, যদি কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোনো কিছু প্রবলেম থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটিতে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো।